আমাদের ইমানি মা জান, আমাদের ইমানের ইমান, মুমিনের ইমান মা ফাতেমা আলাইহাস সালামের দুনিয়ায় শুভাগমন উপলক্ষে শুকরিয়া ও সালাতু সালাম মাহফিল প্রাণের ইমামের নির্দেশে আমরা আজকে উদযাপন করছি। কেননা তিনি হলেন আহলে বাইতের মূল। আমরা যখন আহলে বাইত আলাইহিমুস সালামের নাম মুবারকগুলো নেব, কোরআন হাদিসে স্পষ্ট আছে, সেটা আমাদের প্রাণের ইমাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যখন আহলে বাইত আহলে রসুল আলাইহিমুস সালামের নাম মুবারক নিবেন, সাথে সাথেই শুরুতেই যেই নাম মুবারক আসে তিনি হলেন আমাদের মা জান মা ফাতেমা আলাইহিস সালাম। সেজন্যই প্রাণের ইমাম লিখেছেন, আল্লাহ তাআলার নিকট প্রাণাধিক প্রিয় নবীর পর সকল পবিত্র সত্তার ঊর্ধ্বে সর্বোচ্চ মহামর্যাদাবান মহাসত্তা আমাদের মা। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ? এটা কিন্তু হাদিস শরীফের ব্যাখ্যা। হাদিস শরীফের জাস্ট বাংলাটা প্রাণের ইমাম তুলে দিয়েছেন আরো সুন্দর করে, আরো মহৎ করে, যাতে আমরা বুঝতে পারি ভালোভাবে। তাহলে যে আহলে বাইত যখন বলা হয় তখন নির্দিষ্ট, এখানে আর অন্য কাউকে বোঝানো হয় না। আহলে বাইত, আহলে রেদা, আহলে রসুল, এরা একেবারে খাস নির্দিষ্ট। তার মধ্যে যিনি প্রধান, যার জন্য প্রাণের ইমাম এখানে বলেছেন ইমানের প্রাণ পবিত্র আহলে রসুলের মূল, আহলে রসুলের মূল, অর্থাৎ আহলে বাইত বলতে যে চারজনকে বুঝায় সে চারজনের মূল যিনি, তিনি আমাদের মা ফাতেমা আলাইহিস সালাম। এবং এই আমাদের মা জান মা ফাতেমা আলাইহিস সালাম সহ এরপরে মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম, এরপর ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম, এই চারজনকে নির্দিষ্টভাবে আহলে রসুল বা আহলে বাইত বলা হয়। এখানে পৃথিবীর আর কোথাও আর কাউকে আহলে বাইত আহলে রসুল বুঝায় না। অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, অনেকে অনেকজনকে আহলে বাইতের সদস্য বানায়। আমাদের এর জবাবটা সেই শুরুতেই দিয়ে দিয়েছেন আমাদের মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসটা তেনার থেকে বর্ণিত। যখন আহলে বাইতের ব্যাপারে আয়াতে তাতহির, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এটাকে আয়াতে তাতহীর বলা হয়। দেখেন এটা কিন্তু খারিজিরা পর্যন্ত জানে, এই আয়াতটাকে আয়াতে তাতহির বলে। কিছু আয়াতের স্পেশাল নাম আছে, যেমন আয়াতে মিসাক, যেটা প্রাণাধিক প্রিয় নবীর ঈদ আজমকে লক্ষ্য করে, প্রাণাধিক প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনকে লক্ষ্য করে, প্রাণাধিক প্রিয় নবীর সকল নবীর মূল, সকল অস্তিত্বের মূল, সৃষ্টির মূল, সেটার প্রমাণ সাক্ষী হিসেবে যেই সমাবেশটা হয়েছিল রূহ জগতে, সেই সমাবেশটা হলো নবী রসুলের সমাবেশ। সকল নবী রসুলের উপস্থিতি রেখে প্রিয় নবীর পক্ষে যে শপথ নিয়েছেন, ইমানি শপথ, এটাকে বলা হয় আয়াতে মিসাক। এভাবে কিছু আয়াতের স্পেশাল নাম আছে। ঠিক একইভাবে সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর এই আয়াতের স্পেশাল যে নামটা, স্পেসিফিক যে নামটা, যে নামটা প্রসিদ্ধ নাম, এটাকে বলা হয় আয়াতে তাতহির। মানে এটা আহলে বাইতকে যে পূত পবিত্র বলে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ঘোষণা দিয়েছেন, নিজেই বলেছেন যে আহলে বাইত পূত পবিত্র। এই পূত পবিত্রতার ঘোষণা স্বরূপ এই আয়াতের নামটাও হয়ে গেল আয়াতে তাতহির। তাহলে প্রমাণ হয়ে গেল আহলে বাইত যাদেরকে বলা হয় যে চারজনের বিশেষ নাম, এই আহলে বাইত তারা পূত পবিত্র। পৃথিবীর এমন কেউ নাই যাদের দিকে অন্য কিছুর ইঙ্গিত করতে পারে। অবাক হই আমরা যখন আহলে বাইতের সদস্য মুমিনের মাওলা যাকে বলা হয়, দুনিয়াতে মাওলা, কবরও মাওলা, হাসরের ময়দানও মাওলা। উনি কেবল আমাদের দুনিয়াতে মাওলা তা নয়, কবরও আমাদের মাওলা, হাসরের ময়দান আমাদের মাওলা। পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মাওলা আছে। আমাদের মুর্শিদ আমরা মাওলা বলি, আমাদের ইমাম আমাদের মাওলা, আছে কি নাই? অনেক মাওলা আছে, কিন্তু মাওলায় আলা সাধারণ মাওলা নয়, তিনি সকল মাওলার মাওলা। যার জন্য মানকুন্তু মাওলাহু ফাআলিয়ুন মাওলা বলে প্রিয় নবী নিজের সাথে সম্পৃক্ত করেছেন। আমি যার মাওলা, আলী তার মাওলা। সুবহানাল্লাহ, স্পষ্ট করে দিয়েছেন। সেজন্য মাওলা আলীর মাওলায়ত, তিনি যে মাওলা, এটা সাধারণ মাওলা নয়, তিনি হলেন সকল মাওলার মাওলা। তার প্রেম না থাকলে সে মাওলা নয়, মুমিনও হতে পারবে না। মাওলা তো দূরের কথা, মুমিনও, মুমিন হলে তো মাওলার মর্যাদা পাবে। সেজন্য আহলে বাইত, এই চারজন আহলে বাইত যাদেরকে আল্লাহ নিজেই পুত পবিত্র বলেছেন, আমরা অবাক হই যখন খারেজিরা ইচ্ছাকৃত ভাবে আহলে বাইতের শানে বেয়াদবি করে, সরাসরি নিজেদেরকে খারিজি বলে যদি কেউ আহলে বাইতের শানে বেয়াদবি করে, যেমন আমরা অনলাইন ডিবেটে দেখেছি, তারা আহলে বাইতকে নাউজুবিল্লাহ দোষী মনে করে, আহলে বাইতকে অপরাধী মনে করে। এটা তাদের চরিত্র, নেচার। আমরা জানি সালাফির আকীদা এটা, আমরা জানি সেই ওয়াহাবি খারেজিদের আকীদা এটা, কিন্তু সুন্নি লেবাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে যখন বলা হয় আহলে বাইত নাউজুবিল্লাহ, মাওলা আলী মাওলা আলী আলাইহিস সালাম নাউজুবিল্লাহ, তাকে যখন মদের তহমত দেওয়া হয়, এর চেয়ে বড় কষ্টের দুঃখের আর কিছু হতে পারে না। পৃথিবীর সবাই নীরব ছিল, আল্লামা ইমাম হায়াতের কণ্ঠ জেগে উঠেছে, ঠিক কিনা? পৃথিবীর কেউ প্রতিবাদ করে নাই, বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিবাদ হয়েছে। আমাদের প্রতিবাদে বাধ্য হয়েছে তাদের বই চেঞ্জ করার, আমাদের প্রতিবাদে বাধ্য হয়েছে তারা সরাসরি লাইভে এসে সাময়িকভাবে তওবা করার। এরপরও তারা বলেছে যে না, আমরা বই পরিবর্তন করলেও তাদের ভিতরের পরিবর্তন হয় নাই। এই জন্য আলাদা একটা বই লিখে দিয়েছে আহলে বাইতের নামে, যেই মাওলা আলী এই হারাম হওয়ার পূর্বে নাকি নাউজুবিল্লাহ, বই লিখে আরো প্রমাণ করেছে। তাদের যেই মানে সংস্থা থেকে যে বই, এটা এটা সংস্কার করলেও কিন্তু তাদের মনের সংস্কার হয় নাই, দিলের সংস্কার হয় নাই, অবস্থানের সংস্কার হয় নাই, আকীদার পরিবর্তন হয় নাই। তাদের আকীদা সেটা চিরচায়িত আকীদা, অর্থাৎ তারা বিশ্বাস করে আহলে বাইত নাউজুবিল্লাহ পবিত্র নয়। তাহলে সরাসরি কোরআন শরীফের সাথে বিরোধিতা, আয়াতে তাতহীরের অস্বীকার। যারা আয়াতে তাতহীর মানে না তাদেরকে সুন্নি নয়, মুমিন বলা যাবে না, মুসলমান বলা যাবে না, স্পষ্ট সেটা। সেজন্য এই আয়াত যখন নাজিল হলো, সাথে সাথে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই দুইটা আয়াত সূরা শুরার তেইশ নম্বর আয়াত, এই আয়াতগুলো যখন নাজিল হয় তখন বিশেষ করে আয়াতে তাতহীর নাজিল হওয়ার পর আমাদের আম্মাজান মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আছেন। প্রিয় নবী বলতেছেন, মা ফাতেমা আলাইহিস সালামকে ডাকলেন, প্রিয় নবীর চাদর মুবারকে নিলেন। এরপরে ইমাম আকবর ইমাম হাসান, ইমাম আকবর ইমাম হুসেন আসলেন, প্রিয় নবীর চাদর মুবারকে নিলেন। এরপরে মাওলা আলা মাওলা আলী আসলেন, প্রিয় নবীর চাদর মুবারকে নিলে বলতেছেন আল্লাহুম্মা হাউলাই আহলি। এটা কারো বক্তব্য নয়, এটা প্রিয় নবীর হাদিস মুবারক। আল্লাহকে বলছেন আল্লাহুম্মা হাউলাই আহলি। এই হাউলাই বলতে এই চাদরের মধ্যে যারা আছে এই চারজনই হলো আমার আহাল। এটা পৃথিবীর কেউ কোনো ইমাম কোনো মুফতির ফতোয়া নয়, কোন মুফতি বা ইমামে নির্ধারণ করে দেয় না এদের আহলে বাইত, না, এটা প্রিয় নবী স্বয়ং নিজেই নির্ধারণ করে দিয়েছেন। ওহে আমার আল্লাহ, এরাই হলেন আমার আহালা আহাল, এদেরকে আপনি পুত পবিত্র ঘোষণা দিন। সুবহানাল্লাহ। তাহলে নির্দিষ্ট হয়ে গেল, আহলে বাইত নির্দিষ্ট হয়ে গেল। তারপর মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও প্রেমের সুরে বললেন, আমাকে কি আপনার এই চাদর মোবারকে নিবেন না? আমাকে কি আহলে রসুলের সদস্য করবেন না? আমাকে কি আহলে বাইতের সদস্য করবেন না? তখন প্রিয় নবী তাকেই তার মর্যাদা অনুযায়ী বললেন, তুমি তোমার জায়গায় সম্মানিত, তুমি তোমার জায়গায় মর্যাদা, তুমি তো উম্মুল মুমিনিন, এটাও এটাও তো মর্যাদার একটা জায়গা, তুমি তোমার জায়গায়। কিন্তু আহলে বাইত আহলে রসুল যখন বলা হবে, পৃথিবীর কেউ এই মর্যাদায় এই জায়গায় আসতে পারবে না, সেটা আউয়াল আখের, কেউ এই মর্যাদায় আসতে পারবে না। এই জন্য কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম দৌড়ে গেলেন প্রিয় নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি আল্লাহ চাচ্ছেন আহল মানে ভালোবাসা চাচ্ছেন, মুয়াদ্দা চাচ্ছেন, ভালোবাসা চাচ্ছেন। যারা আপনার নিকটাত্মীয়, নিকটাত্মীয়র ভালোবাসা আল্লাহ চাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখনো ক্লিয়ার হলাম না কারা আপনার নিকটাত্মীয়। কেননা প্রিয় নবীর বিবি জানরা আছেন, আমাদের আম্মা জানরা, এরপরে প্রিয় নবীর সাথে আরো অনেকে আছেন, কিন্তু নিকটাত্মীয় বলেছেন। ওহে আল্লাহ, আমরা একটু নিকটাত্মীয়র ব্যাখ্যাটা চাচ্ছি ইয়া রাসূলুল্লাহ। নিকটাত্মীয় কারা, কাদেরকে ভালোবাসা মুমিনের জন্য ওয়াজিব ফরজ, সেটা আমরা একটু জানতে চাচ্ছি। তখন প্রিয় নবী বললেন, আমার নিকটাত্মীয় হলো, আমার আহলে বাইত হলো আমার ফাতেমা, আমার ফাতেমা, আমার আলী, আমার হাসান, আমার হুসাইন, এরা হলো আমার নিকটাত্মীয়। আল্লাহ মূলত এদেরকে ভালোবাসাই ইমানি ফরজ করেছেন, এদেরকে ভালোবাসার জন্য তোমাদের জন্য ওয়াজিব করেছেন। খেয়াল করবেন, আমরা কিন্তু চোদ্দশো বছর পরে আসছি। এই আয়াত শরীফটা চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে। এই আয়াত শরীফটা যখন নাজিল হয় তখন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক ছিলেন। এই আয়াত শরীফটা যখন নাজিল হয় তখন সাইয়েদনা ফারুক উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাহিরি ভাবে ছিলেন। এই আয়াত শরীফ যখন নাজিল হয় তখন হযরত উসমান জিন নুরাইন তিনি জাহিরি ভাবে ছিলেন। এভাবে সকল সাহাবায়ে কেরাম জাহিরি ভাবে ছিলেন। আয়াত শরীফ নাজিল হয়েছে তাদের সেই জাহিরি সময়ের মধ্যে তাদের সামনেই আল্লাহর রাসূল বললেন, এরা হলেন আমার আহলে বাইত, এদেরকে ভালোবাসা তোমাদের জন্য ওয়াজিব। সেটা আমাদের জন্য যেমন ওয়াজিব, হযরত আবু বকর সিদ্দিকের জন্য ওয়াজিব, হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলার জন্য ওয়াজিব, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য ওয়াজিব, তথা সকল সাহাবায়ে কেরামের জন্য ওয়াজিব হলো আহলে বাইতকে ভালোবাসা। সেজন্য নামাজ কেবল আমরা পড়ি তা নয়, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক তিনিও নামাজ পড়েছেন। আমরা যেভাবে দরুদ শরীফ পড়ি তিনিও সেম দরুদ পড়েছেন। মর্যাদা কখনো তুলনায় আসবে না তারা আমাদের মর্যাদা বা তাদের মর্যাদায়, কিন্তু নামাজ ইবাদত এক, সে ইবাদতে তারা প্রমাণ করেছেন। আমরা যেই দরুদ পড়ি তারাও সেই দরুদ পড়েছেন। আমরা যে আহলে বাইতকে সালাম দিই, যাদেরকে মনে করি আহলে বাইতকে সালাম, তারাও কিন্তু সেম তাদেরকে মনে করে আহলে বাইতকে সালাম দিয়েছেন। অর্থাৎ আমরা আমরা যেভাবে তাদেরকে সালাম দিচ্ছি ঠিক একইভাবে তারাও সালাম দিতেন। তাহলে বোঝা গেল তাদের জন্য যেমন ইমানি ফরজ, আমাদের জন্য বলেন আমাদের জন্য কি ইমানি ফরজ। পৃথিবীর অনেক ফরজ কাজা হয়ে যেতে পারে, নামাজ অনেক সময় কাজা হয়ে যায়, নামাজ অনেক সময় বেশ কম হয়, রোজা বেশ কম হয়, হজ বেশ কম হয়, যাকাত বেশ কম হয়, আমলের কাজা হতে পারে, ইমানের কোনো কাজা চলে না। সেজন্য এটাকে আমলি ফরজ না ইমানি ফরজ বলা হয়। ইমানের গরমিল হওয়া যাবে না, এটা ইমানের প্রাণ। ইমান চলে গেলে সেখানে আর কোনো আমল দিয়ে, কোনো ফরজ দিয়ে কোনো লাভ হবে না। সেজন্য আহলে বাইতের এই ভালোবাসাটা অপরিহার্য। বিশেষভাবে সে আহলে বাইতের যে প্রধান আমাদের আম্মা জান। আমার কাছে এখানে আল মুস্তাদরাক কিতাবের অসংখ্য হাদিস বুখারী শরীফের মধ্যেও আসছে, আমি এগুলো এখন তেলাওয়াত করছি না, প্রাণের ইমাম উপস্থিত আছেন, শুধু বাংলাটা আমি বলবো। অর্থাৎ মা ফাতেমা, আমাদের মা জান মা ফাতেমা আলাইহিস সালামের শানটা দেখেন। মা ফাতেমা আলাইহিস সালামের শান কেমন? মা ফাতেমা আলাইহিস সালাম যখন মসজিদে দরবারে আজমে তশরিফ আনতেন, আসলে দরবার আজমে তিনি সবসময় ছিলেন, মানে পৃথিবীতে এমন একটা নজির যেই মসজিদের মধ্যে প্রিয় নবীর সাথে যেই ঘরটা ছিল সেটা হলেন আহলে বাইতের ঘর।
আহলে বাইতের ঘর প্রিয় নবীর সাথে, অর্থাৎ যারা বসবাস করতেন তারা হতেন আমাদের মা জান মা ফাতেমা আলাইহিস সালাম এবং মাওলা আলা মাওলা আলী এবং ইমাম আকবর ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম। এরাই কিন্তু তাদের ঘরটা প্রিয় নবীর সাথে ছিলেন একেবারে। যখন প্রিয় নবীর মজলিসে আসতেন, প্রিয় নবীর সাথে সাথে কিয়াম করতেন, দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী দাঁড়িয়ে যেতেন। দাঁড়িয়ে যাওয়ার পরে প্রিয় নবীর সাথে সাথে কপাল মুবারকে, আমাদের আম্মা জানের কপাল মুবারকে চুমু খাইতেন। পৃথিবীর সবাইকে, এটা কোন সময়, চোদ্দশো বছর আগে নয়, পরের নয়, আগের কথা বলছি, যখন মেয়ে বললেই দাফন করত, যখন মেয়ে বলতো সম্মান নাই, ইজ্জত নাই, আদর নাই, স্নেহ নাই, ভালোবাসা নাই, মেয়েকে পণ্য মনে করত, সেই সময়ের কথা বলছি। সেই সময়ে পৃথিবীর সবাইকে শিক্ষা দিচ্ছে মেয়েকে কিভাবে ভালোবাসতে হয়, অর্থাৎ কন্যা সন্তানকে কিভাবে ভালোবাসতে হয়, কি সম্মান। দাঁড়িয়ে গেলেন, চুমু দিলেন, এরপরে নিজের যেই যে যে আসনটা, সে আসনটা ছেড়ে দিয়ে এখানে বসাতেন, প্রিয় নবী পাশে বসতেন। সুবহানাল্লাহ। এটা সেই মা জানার কথা বলছি। শুধু তা নয়, ঠিক মা জানের পক্ষ থেকে প্রিয় নবীর যে ইজ্জত সম্মান, মা জানের কাছে যখন প্রিয় নবী যেতেন রুম মুবারকে, হুজরা মুবারকে, তখন মা জান দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে যেয়ে সেম ভাবে প্রিয় নবীর কপাল মুবারকে চুমু খাইতেন। পৃথিবীর কে আছে আর এই মর্যাদার যে প্রিয় নবীর কপাল মুবারকে চুমু খাওয়ার? তিনি তো আমাদের মা জান। এবং প্রিয় নবীকে সেই মা ফাতেমা আলাইহিস সালামের সেই জায়গায় প্রিয় নবীকে বসতে দিতেন, সেম টু সেম। শুধু তা নয়, হাদিস শরীফের মধ্যে আসতে প্রিয় নবী যখন কোন সফরে যেতেন, সফরে যাওয়ার সবার সাথে দেখা করে একেবারে শেষ দেখাটা মা ফাতেমা আলাইহিস সালামের সাথে, একেবারে শেষ দেখাটা। আবার প্রিয় নবী যখন সফর শেষ করতেন, যুদ্ধ বিগ্রহ থেকে আসতেন, তখন প্রথম দেখাটা আমাদের মা ফাতেমা আলাইহিস সালামের সাথে ছিলেন। প্রথম সাক্ষাৎ মা ফাতেমা আলাইহিস সালামের সাথে ছিলেন। তাহলে কি প্রেম, কি ভালোবাসা, কি ভালোবাসা। আমরা তো সেই তুলনায় আমরা কোনো কিছুই করছি না, কোনো কিছুই করছি না। আমাদের ইমামের কারণে হয়তো ভালোবাসাটা জাস্ট মুখে বলছি, এখনো সেই ভালোবাসার বিন্দু পরিমাণ আমরা প্রকাশ করতে পারি নাই যে ভালোবাসা প্রিয় নবী দেখিয়েছেন। শুধু তা নয়, আমাদের মা ফাতেমা আলাইহিস সালাম একদিন প্রিয় নবী আরাম করছেন নিদ্রায়, তখন হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে হেসে হেসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা শুভ সংবাদ আছে। কি শুভ সংবাদ? যে মা জান মা ফাতেমা আলাইহিস সালামকে তো সকল জান্নাতীদের সর্দার বানালেন, সাইয়্যিদাতা নিসাইল আলামিন নিসাইল জান্নাতি। আল্লাহ নিজে ঘোষণা দিলেন যে সকল মা বোনদের জান্নাতি সর্দার যিনি, তিনি মা ফাতেমা আলাইহিস সালাম। এবং প্রিয় নবী আবার একটু নিদ্রা গেলেন, এরপরে আবার হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে শুধু তা নয়, যুবক যারা থাকবেন জান্নাতি, সকল যুবকের সর্দার হলেন মা ফাতেমার বেটা, আপনার বেটা ইমাম আকবর ইমাম হাসান হুসান আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল পুরো জান্নাত তাদের, ঠিক না?
মা বোন আর যুবক, যুবক মানে সবাই কিন্তু। তাহলে বুঝা গেল পুরো জান্নাত তাদের, যেখানে নবী রাসূল থাকবেন, ওলি গৌস কুতুব থাকবেন, সাহাবী থাকবেন, তাবি থাকবেন, মুফাসসির থাকবেন, মুফতি থাকবেন, ইমাম থাকবেন, সবাই থাকবো। সেই জায়গার মধ্যে যিনি সর্দার হবেন মাদের, তিনি হলেন মাজান মা ফাতেমা আলাইহিস সালাম, এবং আমাদের যিনি সর্দার হবেন তিনি হলেন ইমাম আকবর ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাম। তাহলে মালিক তো তারা, ঠিক কিনা? তো তাদের ভালোবাসলেই জান্নাত, তাদেরকে হারালে জান্নাত নাই। সেজন্য আম্মার বিন ইয়াসির যখন সিফফিনের যুদ্ধ করতে গেলেন, সবাইকে ডাকলেন, আসো জান্নাতের দিকে আসো, আসো জান্নাতের দিকে আসো, এটাই জান্নাতি পথ, আলীর পথ, মাওলা আলীর পথ হলো জান্নাতি পথ। আর তারা বলে না না, আসো মুয়াবিয়ার দিকে আসো। এই জন্য প্রিয় নবী বলতেছেন সেটা হলো জাহান্নামী পথ। সেই সিফফিনের যুদ্ধে প্রমাণ হয়ে গেছে কোনটা জান্নাতি দল, কোনটা জাহান্নামী দল, কোনটা সত্যের দল, কোনটা মিথ্যার দল, কোনটা ইমানি দল, কোনটা কুফরি দল। সেই সিফফিনে সেটার ফয়সালা, সেটার বহস হয়ে গেছে। পৃথিবীতে আর কেউ বহস করার দরকার নাই। বহস করেছেন হযরত আম্মার বিন ইয়াসির, বহস করেছেন হযরত ওয়াইসুল করনী, বহস করেছেন হযরত হুসাইন বিন আদি। পৃথিবীতে আর কারো বহসের প্রয়োজন হয় না, তারাই বহস করে দেখিয়ে দিয়েছেন মুয়াবিয়া দল জাহান্নামী দল, নাহক দল, মিথ্যার দল, কুফরি দল। মুয়াবিয়ার দিকে যারা থাকবে তারা ঈমান ইসলামে নাই। শুধু নাই তা নয়, পৃথিবীতে অনেকে ঈমান ইসলামে নাই, কিন্তু শত্রু নয় এই মুয়াবিয়া, মুয়াবিয়ার দল সবাই হলো ঈমান ইসলামের শত্রু। খুনি, বাগী, জালিম, ইসলামের ইসলামকে খুন করেছে, খেলাফত উৎখাত করেছে, কাবের এজিদকে প্রতিষ্ঠা করেছে, আহলে বাইতকে হত্যা করেছে, বিষ দিয়ে হত্যা করেছে, অসংখ্য সাহাবায়ে কেরামকে হত্যা করেছে। তারা হলেন মুয়াবিয়া এজিদ বাগ, ঠিক কিনা? সেজন্য যে সত্যের দল আহলে এই জান্নাতি দল, অর্থাৎ আহলে বাইত আলাইহিমুস সালাম, জান্নাত তাদের মালিক তারা, সর্দার মানে মালিক এখানে, অর্থাৎ তারাই জান্নাতের মালিক ও মাওলা। তাদের দিকে গেলেই ঈমান পাবেন, ইসলাম পাবেন, জান্নাত এমনিতে চলে আসবে। মা ফাতেমা আলাইহিস সালাম যখন যাবেন হাসরের ময়দানে, এটাও হাদিস শরীফ, তখন একটা পর্দা থেকে আওয়াজ মুবারক আসবে, আওয়াজ আসবে, এই হাসরবাসী তোমরা সবাই মাথা নত করো। সুবহানাল্লাহ, তোমরা সবাই মাথা নত করো। কে আসছে জানো? মা মা জান মা ফাতেমা আলাইহিস সালাম আসছে, মা ফাতেমা আলাইহিস সালাম আসছে, এটাকে স্বাগত জানাও, তোমরা মাথা নত করো সবাই। যতক্ষণ না দৃষ্টিগোচর না হয় ততক্ষণ পর্যন্ত হাসরবাসী সবাই মাথা নত করে রাখবেন। এবং হাদিস শরীফে আসছে, আমার প্রিয় নবী জান্নাতে ঢুকবেন, সাথে যিনি থাকবেন তিনি হলেন মা ফাতেমা আলাইহিস সালাম। সর্বপ্রথম প্রিয় নবীর সাথী হয়ে, সঙ্গী হয়ে, কাছাকাছি পাশে থেকে যিনি জান্নাতে যাবেন তিনি আমাদের আম্মাজান মা ফাতেমা আলাইহিস সালাম। এরপরে বলা হচ্ছে মাওলা আলী, ইমাম আকবর, ইমাম হাসান হুসাইন, তারাও সাথে গিয়ে জান্নাতে প্রবেশ করবেন। তাহলে জান্নাতে সর্বপ্রথম প্রিয় নবী তো আর জান্নাতে প্রবেশের বিষয়টা আসবে না, ঠিক কিনা? সবকিছুর মূল তিনি। সর্বপ্রথম জান্নাতে যিনি প্রবেশ করবেন তিনি হলেন মা ফাতেমা আলাইহিস সালাম। আচ্ছা আপনারা বলেন, কোন ঘর উদ্বোধন করলে আগে তো মালিক ঢুকবে, ঠিক কিনা? মালিক ঢুকবে। ঠিক একইভাবে আল্লাহরও বিধানও সেম, আল্লাহও ঠিক জান্নাতে সর্বপ্রথম মালিককে প্রবেশ করাবেন। মালিক যাবেন এবং মাওলা আলীর হাতে একটা লাঠি দেওয়া হবে। এটা আজকে হাসরের ময়দানে জান্নাতি লাঠি দেওয়া হলো। এই লাঠি দিয়ে আপনি মুনাফিক যারা, মুয়াবিয়াজিদের দালাল যারা, তাদেরকে পিটাই পিটাই বের করবেন, জাহান্নামের দিকে ফেলবেন হাসরের ময়দানে। এটা আমাদের বক্তব্য না, এটা হাদিস শরীফ থেকে বলছি। তাহলে সাবধান হয়ে যেতে হবে, আহলে বাইত ছাড়া কোনো উপায়। আজকে যাদের জিকির করলে ঈমান তাজা হয়, ঈমান হয়, যাদের জিকির করলে ইসলাম পাওয়া যায়, যাদের জিকির করলে আল্লাহ আল্লাহ রসুল পাওয়া যায়, যাদের জিকির করলে আল্লাহ রসুলের পক্ষে থাকা যায়, বলতেছেন জিকিরু আলিয়িন ইবাদাতুন। আপনারাই বলেন মাওলা আলীর জিকির যদি ইবাদত হয়, মাজান মা ফাতেমা আলাইহিস সালামের জিকির কি ডাবল ইবাদত হবে না? ঠিক কিনা? ইবাদত হচ্ছে আরো বড় ইবাদত হবে, ঠিক কিনা? আজকে imam hayat প্রাণের ইমাম আমাদেরকে ইবাদতের সুযোগ করে দিয়েছেন। এই ইবাদত পৃথিবীর অধিকাংশ মানুষ জানে না, বুঝে না, করে না। এই ইবাদত করলেই মূল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। এই ইবাদত করলে আত্মা আলোকিত হবে, এই ইবাদত করলে জীবন আলোকিত হবে, এই ইবাদত করলে দুনিয়া আলোকিত হবে, এই ইবাদত করলে কবর হাসর নশর আলোকিত হবে। এবং এই ইবাদত যারা করবে, ঠিক মা ফাতেমা আলাইহিস সালামকে যারা দুনিয়াতে স্মরণ করবে, আহলে বাইতকে যারা স্মরণ করবে, হাসরের ময়দানে মা জান আমাদেরকে বলবেন না। এই ওয়াদাটা আল্লাহ রাসূলের পক্ষে আছে, ঠিক কি না? যে যাকে চাইবে আলমারু মান আহাব্বা ইলাই, আলমারু মান আহাব্বা, যেই যাকে ভালোবাসে তার সাথী হবে। আমরা মা জানকে ভালোবাসি, আমরা বুঝি মা জানের সাথী হব না, ঠিক কি না? আর যারা মাজানকে কষ্ট দিয়েছে, মাওলা আলীকে কষ্ট দেওয়া মানে মাজানকে কষ্ট দেওয়া, এবং মাজানকে কষ্ট দেওয়া মানে প্রিয় নবী বলতেছেন আমার ফাতেমা হলো আমার অংশ। এটা শরীরের অংশ বুঝায় নাই, অর্থাৎ পাপ বুঝাচ্ছেন যে আমার ফাতেমাকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আমার ফাতেমাকে যে খুশি করায় সে আমাকে খুশি করায়, আমার ফাতেমার পক্ষে যে সে আমার পক্ষে। তো মাওলা আলীর সাথে যুদ্ধ করে, মাওলা আলীকে হত্যা করে, মাওলা আলীর উপর জুলুম করে, আহলে বাইতের উপর জুলুম করে কেউ জান্নাতি হতে পারবে? সাহাবী হতে পারবে? মানুষ হতে পারবে? সেজন্য প্রিয় নবী আগে থেকে সাবধান করেছেন, আমার ফাতেমা, আমার আলী, হাসান, হোসেন এই চারজনকে দেখো, যারা তাদের সাথে যুদ্ধ করবে তাদের সাথে আমি রসুল ও যুদ্ধ হিসেবে থাকবো, এবং যারা তাদেরকে তাদের সম্মান করবে তারাও তাদেরকে আমি রসুল সম্মান করব, তথা আমি রসুল তাদেরকে কবুল করে নেব। এভাবে অসংখ্য হাদিস মুবারক আছে। যাক, মূল কথা হলো আহলে বাইত হলো ঈমান, শুধু ঈমান না, ঈমানের মূল, ঈমানের প্রাণ আহলে বাইত, আহলে রসুল। প্রিয় নবী আল্লাহর নূর, সেই নূরের নূর হলেন আহলে বাইত আলাইহিমুস সালাম। এই মর্যাদা পৃথিবীর কারোর সাথে তুলনা হবে না। যে প্রিয় নবীর পরে যার অবস্থান তিনি হলেন মা ফাতেমা আলাইহিস সালাম। এটা হযরত আবু বকর সিদ্দিক বা উমর ফারুক বা উসমান জিন নুরাইন অন্য কেউ এখানে আসবে না, বা তারাও সেটা চিন্তাও করবে না। এই বিয়াদবি তারা করবে না, বর্তমানে খারিজিরা করে, ঠিক কিনা? তারা কখনো করবে না। কেননা সিদ্দিক আকবর বলতেছেন আমি আমার পরিবারের থেকে আমার প্রিয় নবীর আহলে বাইতকে বেশি সম্মান করি।
ঠিক কিনা? অথচ ফারুক হযরত উমর আল ফারুক তিনি বলতেছেন যে আমি আহলে বাইতের গোলাম, আমি প্রিয় নবীর গোলাম হিসেবে ইমাম হুসাইন আলাইহিস সালাম থেকে আলাইহিস সালাম থেকে সাফ করে নিয়েছেন, প্রমাণ করেছেন আহলে বাইত তাদের মূল, ঠিক কিনা? তাহলে এই যে মা ফাতেমাকে কষ্ট দিয়েছেন, বাগে ফেদাক এটা করেছেন সেটা করেছেন, এগুলো হলো শিয়াবাদীদের কাল্পনিক কথাবার্তা। সাবধান, এগুলোতে ঈমান হারা হয়ে যায় মানুষ, অনেকে বুঝে না। এই ঘটনাগুলো বিশ্বাস করবেন না, এগুলো কিছু বিষয় সত্যকে অনেকে মিথ্যার মতো সাজায়, মানুষ ঈমান নষ্ট করে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যারা এই লাইভের মধ্যে দেখছেন সবাইকে বলবো যে হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক, সাইয়্যিদানা উমর আল ফারুকের শানে শিয়াবাদীদের বিভিন্ন চক্রান্ত আছে। তাই প্রাণের ইমাম বলেছেন আহলে বাইত ঈমান, সাথে সাথে খোলাফায়ে রাশিদিন সবাই হক, সব বাতিল শেষ, ঠিক কিনা? সবাই হক। খোলাফায়ে রাশিদিন চারজন নয় ছয় জন। খোলাফায়ে রাশিদিন কয়জন? ছয় জন। পৃথিবীর কেউ শিক্ষা দেয় না, এটা ইমাম হায়াতের শিক্ষা, এটাই ইমানের শিক্ষা, এটাই দ্বীনের শিক্ষা। কোন একজনকে কেউ অস্বীকার করলে সে ইমানদার হতে পারবে না, সুন্নি হতে পারবে না। তাই পৃথিবীর কোন দরবার থাকলে সেটা এই দরবার আছে সব বাতিল মুক্ত। পৃথিবীর কোন প্ল্যাটফর্ম থাকলে সেটা এই প্ল্যাটফর্ম বিশ্ব সুন্নি আন্দোলন আছে যেটা সর্ববাতিলের বিরুদ্ধে সংগ্রামী। পৃথিবীর কোন প্ল্যাটফর্ম থাকলে সেটা এই প্ল্যাটফর্ম যেটা আকীদা আধ্যাত্মিকতার সাথে সাথে রাজনৈতিক ময়দানে সরব, সর্ব বাতিলের বিরুদ্ধে, বাতিল জালেম অপশক্তির বিরুদ্ধে, বস্তুবাদী অপরাজনীতির বিরুদ্ধে, ধর্মের নামে জাতীয়তাবাদ, জাতীয়বাদ, জাতীয়তাবাদের নামে গোষ্ঠীবাদী অপরাজনীতির বিরুদ্ধে সংগ্রামী হিসেবে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব আছে, ঠিক কিনা বেঠিক? অতএব বদর হুসিফিন কারবালার পরিপূর্ণ পথ বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, এই দুইটা প্ল্যাটফর্ম প্রাণের ইমাম দিয়েছেন প্রাণের মুর্শিদ কেবলা Allama_Sayed_Saifur_Rahman_Nijami_Shah দোয়ার বরকতে। অতএব আমরা যারা যেখানে থাকি না কেন আমরা সবাই এই দুইটা প্ল্যাটফর্মে থাকবো, তবে আমাদের ইমান ঠিক থাকবে, আমাদের ধারা ঠিক থাকবে, আর বিভ্রান্তি হওয়ার সুযোগ নাই। খারেজিবাদ থেকে নিজেরাও বাঁচবো, অন্যদেরকেও বাঁচাবো, এবং আহলে বাইতের শান বেশি বেশি করবেন। কেননা আমি আগেও বলেছি, আহলে বাইতের জিকির করলে তাদের মনে জ্বালা বাড়বে। আজকে আমাদের এই প্রোগ্রামটা প্রাণের ইমামের মাধ্যমে পেয়েছি, ইনশাল্লাহ আরো আহলে বাইতের শানে মহা মুবারকময় প্রোগ্রাম আসবে। আমরা সদা সর্বদা প্রস্তুত থাকবো। এই প্রোগ্রাম এই দরবার থেকে শুরু করে মাঠে ময়দানে সারা বিশ্বের মধ্যে, শুধু তা নয়, প্রত্যেকটা হৃদয়ে হৃদয়ে প্রতিষ্ঠা করব। আলহামদুলিল্লাহ ওয়া রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।